তুই কি আমার আসল মা? তাহলে এত আদর করিস কেন? রক্তে নয় রে, মন দিয়েই তো মা হওয়া যায়। আমি তোর মা হতে চাই, যদি তুই চাস।
মা, ওর সঙ্গে খাই না কেন বলো তো? ও তো সতীনের ছেলে। খালিদ ওই একদিন তোকে ভাইয়ের মতো আগলে রাখবে। ও আমার আপন ছেলের থেকেও আপন হয়ে উঠছে রে।
রাফি, তুই এখনো খাসনি? প্লেটে কিছু নেই কেন?
খালিদ ভাইয়েরটা কম ছিল মা, তাই আমারটা ওর পাতে দিয়ে দিলাম।
সবার মাঝে রাফি ক্লাসে প্রথম হয়েছে, অভিনন্দন।
ভাই, আমি তোকে কখনো বুঝিনি। তুই সত্যি আমার ভাই। তুই তো আমার গর্ভের ছেলে না, তাও আমার পাশে সারা রাত থাকলিলে।
গর্ভ না থাকলেও ভালোবাসা আছে মা। আমি তোর ছেলে হয়েই থাকব সারা জীবন।
তুই কি ডাক্তার হতে চাস রে রাফি?
হ্যাঁ মা, যেন তোদের মতো মায়েরা বিনা চিকিৎসায় না কাঁদে আর। তুই কি ডাক্তার হয়েছিস? না ভাই, আমি তোদের স্বপ্ন হয়েছি, তোমাদের জন্যেই।
তুই শুধু ডাক্তার না রে রাফি, তুই আমার চোখের আলো।
তুমি না থাকলে আমি কিছুই হতে পারতাম না মা।